Law Insight Law, protecting your rights with integrity.
শ্রম আইনের যে গতদিন যে 6টা প্রশ্ন আলোচনা করেছিলাম, আজকে তারপরের থেকে 7 নম্বর প্রশ্ন থেকে আমরা আলোচনা শুরু করব। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে শ্রম আদালত ও শ্রম আপিল ট্রাইব্যুনাল গঠন পদ্ধতি আলোচনা করো। খ নম্বর এবং শ্রম আইন 2006 অনুযায়ী অপরাধ বিচারের ক্ষেত্রে শ্রম আদালতের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। তাহলে শ্রম আদালত ও শ্রম আপিল ট্রাইব্যুনালের গঠন পদ্ধতি, এই প্রশ্নটা খুব সংক্ষিপ্তভাবে করে দেওয়া আছে, এটা ভালোভাবে পড়ে নেবেন। খুব সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, মানে অনেক বিস্তারিত প্রশ্ন, এই জন্য বিস্তারিতভাবে পড়ে পড়ে দেওয়া সম্ভব হচ্ছে না। বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী অপরাধ বিচারের ক্ষেত্রে শ্রম আদালতের ক্ষমতা কার্যাবলী, এটাও সংক্ষিপ্তভাবে আলোচনা করা রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী শিশু কিশোরের সংজ্ঞা প্রদান করুন। বাংলাদেশ কিশোর শ্রমিক নিয়োগের বিধি বিধানগুলো আলোচনা করুন। এই প্রশ্নটা মেবি ইম্পর্টেন্ট আসতে পারে। চলুন দেখা যাক শিশু কিশোরের সংজ্ঞাটা আমরা একবার দেখে নিই। বাংলাদেশ শ্রম আইন 2006 ধারা 2-63 অনুযায়ী যে ব্যক্তি 14 বছর বয়সে পূর্ণ করেনি তাকে শিশু বলা হয়, কিশোর। বাংলাদেশ শ্রম আইন 2006 ধারা 2-8 অনুযায়ী যে ব্যক্তি 14 বছর পূর্ণ করেছে কিন্তু 18 বছর পূর্ণ করেনি তাকে কিশোর বলা হয়। এবং কত সংক্ষিপ্ত করে দেওয়া আছে, লিখলে কিন্তু পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার সম্ভাবনা। এবার বাংলাদেশে কিশোর শ্রমিক নিয়োগের বিধি বিধানগুলো। প্রথম, চিকিৎসা বাধ্যতামূলক থাকতে হবে, বিধানগুলো, ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ নিষিদ্ধ, কর্মঘণ্টা সীমাবদ্ধতা, পরিচয়পত্র ও রেজিস্টার সংরক্ষণ, শিক্ষা কল্যাণের প্রতি গুরুত্ব, আইন লঙ্ঘনের শাস্তি, উপসংহার ছোট করে দেওয়া আছে। 9 নম্বর, নিম্নতম মজুরি বোর্ড গঠন সম্পর্কে আলোচনা করুন। সুপারিশ প্রণয়নের নিম্নতম মজুরি বোর্ড কোন বিষয়গুলো বিবেচনা করেছে? খ নম্বর, নিম্নতম মজুরি হার ঘোষণা করার ক্ষেত্রে বোর্ডের ক্ষমতা আলোচনা করুন। এই যে দেওয়া আছে বোর্ডের ক্ষমতা, নিম্নতম মজুরি বোর্ড গঠন কিভাবে গঠন করা হয়, একজন চেয়ারম্যান, মালিক পক্ষের প্রতিনিধি বা সমসংখ্যক, শ্রমিক পক্ষের প্রতিনিধি, সমসংখ্যক স্বতন্ত্র সদস্য প্রয়োজনীয়। এইভাবে প্রতিটা প্রশ্ন সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। এবার দেখা যাক তার পরের প্রশ্নটা কি আছে। তখন প্রশ্নটা সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। 10 নম্বরে ট্রেড ইউনিয়ন বলতে কি বোঝান? ট্রেড ইউনিয়ন এবং যৌথ দর কষাকষি প্রতিষ্ঠান সিবিএ এর মধ্যে পার্থক্য নির্ণয় করুন। ট্রেড ইউনিয়নের নিবন্ধন প্রক্রিয়া আলোচনা করুন। ট্রেড ইউনিয়ন সংজ্ঞাটা একবার পড়ে নিন, কত সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। বাংলাদেশ শ্রম আইন 2006 ধারা 2-65 অনুযায়ী ট্রেড ইউনিয়ন বলতে বোঝায় এমন একটি সংগঠন যা শ্রমিক বা নিয়োগকর্তা স্বার্থে রক্ষা, উন্নয়ন, দর কষাকষির উদ্দেশ্যে গঠিত হয়। দেখুন পুরোটা কোন ধারা অনুযায়ী সেটা লিখে যদি দুই লাইন সংজ্ঞা লেখেন তবুও পূর্ণাঙ্গ মার্ক পাওয়া নিশ্চিত।
ট্রেড ইউনিয়ন সিবিএর মধ্যে পার্থক্যটা একটু খেয়াল করুন, সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। বিষয়টা আগে লিখে নেবেন এক ঘরে, ট্রেড ইউনিয়ন এক ঘরে, দর কষাকষি বা প্রতিনিধি সিবিএ আর আরেক ঘরে, ঘরে কেটে নেবেন, দেখবেন সুন্দরভাবে লেখা হচ্ছে। এবার ট্রেড ইউনিয়নের নিবন্ধন প্রক্রিয়া, নিবন্ধনের যোগ্যতা থাকতে হবে, এরাও 2006 অনুযায়ী আবেদন দাখিল, আবেদন যাচাই, নিবন্ধন প্রদান, নিবন্ধন বাতিল বা স্থগিত, উপসংহার সংক্ষিপ্তভাবে করা আছে। 11 নম্বর, বাংলাদেশ শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের কল্যাণমূলক বিধান বলে বর্ণনা করুন। বাংলাদেশ শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের নিরাপত্তামূলক বিধানাবলী সম্পর্কে আপনি কি জানেন বর্ণনা করুন। বাংলাদেশের শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের কল্যাণমূলক বিধানাবলী কি কি আছে? বিশ্রাম ও ছুটির ব্যবস্থা, কর্মঘণ্টা অতিরিক্ত কাজের সুবিধা, মজুরি সংক্রান্ত কল্যাণ, মাতৃত্বকালীন সুবিধা, চিকিৎসা স্বাস্থ্যসেবা, কল্যাণ তহবিল, কল্যাণ কর্মকর্তা, ক্যান্টিনে বিশুদ্ধ পানি ও স্যানিটেশন, এগুলো থাকতে হবে। এবং বাংলাদেশ শ্রম আইন 2006 বর্ণিত শ্রমিকদের নিরাপত্তামূলক বিধানাবলী কি কি আছে? কর্মস্থলের নিরাপত্তা আছে, অগ্নিবাণ জরুরি নিরাপত্তা রয়েছে, দুর্ঘটনা প্রতিরোধ ক্ষতিপূরণ রয়েছে, ঝুঁকিপূর্ণ কাজে নিষেধাজ্ঞা, স্বাস্থ্য পরিচ্ছন্নতা, শ্রম পরিদর্শন ও আইন প্রয়োগ, উপসংহার। দেখুন কত সংক্ষিপ্ত হবে। এবার 12 নম্বর, লে অফ সংজ্ঞায়িত করুন। লেই অফকৃত শ্রমিকদের কি কি ক্ষতিপূরণ পাওয়ার অধিকার রয়েছে, কখন তারা সেই ক্ষতিপূরণ পেতে পারে? খ নম্বর, শ্রম আইন 2006 33 ধারা অধীনে অভিযোগ পদ্ধতি আলোচনা করুন। তাহলে লে অফের ক্ষতিপূরণ অধিকার ও ক্ষতিপূরণ না পাওয়ার পরিস্থিতি, লে অফের সংজ্ঞা দিছে। বাংলা শ্রম আইন 2006 ধারা 2-45 অনুযায়ী লে অফ বলতে বোঝায় এমন অবস্থা যখন কোনো নিয়োগকর্তা কাঁচামালের ঘাটতি, যন্ত্রপাতি বিকল, বিদ্যুৎ সংকট, অগ্নিকাণ্ড, প্রাকৃতিক দুর্যোগ অনুরূপ কারণে সাময়িকভাবে শ্রমিককে কাজে নিয়োজিত রাখতে অক্ষম হন, সেটা হচ্ছে লে অফ। লে অফের সংজ্ঞা কিন্তু একদম সংক্ষিপ্ত করে দেওয়া আছে, শুধু ধারাটা উল্লেখ করে দেবেন যে কত সালের কত ধারা অনুযায়ী সংজ্ঞাটা প্রদান করা হয়েছে, তাহলে দেখবেন পূর্ণাঙ্গ মার্কটা পাবেন অবশ্যই। লে অফকৃত শ্রমিকদের ক্ষতিপূরণ পাওয়ার অধিকার, লে অফ ভাতা, কখন লে অফকৃত শ্রমিকদের ক্ষতিপূরণ পাবে না সেটা দেওয়া আছে সংক্ষিপ্ত করে। বাংলা শ্রম আইন 2006 33 ধারা অধীনে অভিযোগ পদ্ধতি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পড়তে পারে। লিখিত অভিযোগ দাখিল প্রথম ধাপ, অভিযোগের নিষ্পত্তির সময়সীমা, শ্রম আদালতের অভিযোগ, শ্রম আদালত বিচারিক ক্ষমতা, উপসংহার দেওয়া আছে। কিন্তু দেখুন উপসংহারটা কত সংক্ষিপ্ত কত সুন্দর করে দেওয়া আছে। লে ব্যবস্থা মালিক ও শ্রমিক উভয় স্বার্থ রক্ষার জন্য আইন দ্বারা নিয়ন্ত্রিত। অন্যদিকে ধারা 33 শ্রমিকদের জন্য একটি কার্যকর অভিযোগ প্রতিকার ব্যবস্থা নিশ্চিত করে, যা শ্রমিকদের আইনগত অধিকার সংরক্ষণ ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কে শ্রম আদালত আবেদন করতে পারেন? শ্রম আদালত গঠনের এখতিয়ার লিখুন। আদালত কি একটি দেওয়ানি আদালত? অপরাধ বিচারের ক্ষেত্রে শ্রম আদালত ক্ষমতা পদ্ধতি আলোচনা করুন। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, আপনার ভালোভাবে পড়ে যাবেন। দেখুন সংক্ষিপ্ত করে দেওয়া আছে। কে শ্রম আদালত আবেদন করতে পারে? একজন শ্রমিক করতে পারে, নিয়োগকর্তা করতে পারে, ট্রেড ইউনিয়ন করতে পারে, সমষ্টিগত দর কষাকষি প্রতিনিধি সিবিএ করতে পারে, শ্রমিক পরিদর্শক করতে পারে, সরকার বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা করতে পারে। শ্রম আদালত গঠন, তাহলে শ্রম আদালত গঠন করতে কি কি লাগে? একজন চেয়ারম্যান, একজন শ্রমিক প্রতিনিধি, একজন মালিক প্রতিনিধি, সংক্ষিপ্তভাবে দেওয়া আছে কিন্তু।
আবার আসি আমরা অপরাধ বিচারের ক্ষেত্রে শ্রম আদালতের ক্ষমতা পদ্ধতি আলোচনা করা হয়েছে সংক্ষিপ্তভাবে। এবার অসৎ শ্রম তৎপরতা কি, কোন কোন কাজ করা যায়, কাজ করা বা না করা নিয়োগকারীদের অসৎ উদ্দেশ্য তৎপরতা বললে গণ্য হবে। কোন কোন কাজ করা বা কোন কাজ না করা শ্রমিক অসৎ শ্রম তৎপরতা হিসেবে গণ্য হবে। কর্মবিরতি কি, অসৎ শ্রম তৎপরতা কি, নিয়োগকারীদের অসৎ তৎপরতা কি করলে না করলে ব্যাখ্যা তো সুন্দর করে একটু দেখে নেবেন। সুন্দর করে শ্রম তৎপরতার সংজ্ঞা দেওয়া আছে 2006 অনুযায়ী, যেসব কার্যকলাপের মাধ্যমে নিয়োগকারী বা শ্রমিক ট্রেড ইউনিয়নের স্বাধীনতা ক্ষুণ্ণ করে, ন্যায্য দরখাস্তের বাধা দেয় বা অন্য পক্ষকে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করে তাকে অসৎ শ্রম তৎপরতা বলা হয়। সংক্ষিপ্ত করে দেওয়া আছে কিন্তু সুন্দর করে পড়ে নিতে হবে। এবার 15 নম্বর, বাংলা শ্রম আইন কি? রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান এই আইনের প্রয়োজনীয়তা আলোচনা করো। গ নম্বর, এই আইন অনুযায়ী শ্রমিকদের অভিযোগ দায়ের সংক্রান্ত বিধানগুলো আলোচনা করো। তাহলে শ্রম আইন কি? বাংলা শ্রম আইন 2006 হলো এমন একটি সমন্বিত আইন যার মাধ্যমে শ্রমিক ও নিয়োগকর্তার মধ্যকার সম্পর্ক নিয়ন্ত্রণ, শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত, শিল্পক্ষেত্রে শান্তি বজায় রাখা এবং শ্রম সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি বিধান করা হয়েছে। এই আইনের মাধ্যমে পূর্ববর্তী বহু শ্রম আইনকে একত্রিত করে একটি আধুনিক ও কার্যকর শ্রম আইন প্রণয়ন করা হয়েছে। এতে মজুরি, কর্মঘণ্টা, ছুটি, নিরাপত্তা, ট্রেড ইউনিয়ন বিরোধ, শিল্প বিরোধ, শ্রম আদালত ইত্যাদি বিষয়ে বিস্তারিত বিধান রয়েছে। সংক্ষিপ্ত করে কিন্তু শ্রম আইনের সংজ্ঞা রয়েছে। এবারে এভাবে শ্রম আইনের যে প্রশ্নটা আছে সেটা সংক্ষিপ্ত ব্যাখ্যা করা হয়েছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। এবার হচ্ছে 16 নম্বর, স্ট্রাইক ও লক আউট বলতে কি বোঝো? কি অবস্থায় স্ট্রাইক ও লক আউট আইন সঙ্গত এবং কখন বেআইনি? খ নম্বর, বেআইনি ধর্মঘটের কারণে কোনো শ্রমিককে অবসরের সব সুবিধা সহ চাকরি অবসান করা হলে কি কি আইনগত দিক রয়েছে? স্ট্রাইক ও লকআউটের সংজ্ঞা। স্ট্রাইক বলতে বোঝায় শ্রমিকদের দ্বারা যৌথভাবে কাজ বন্ধ রাখা, কাজে যোগদান না করা বা কাজ করতে অস্বীকৃতি জানানো, যা সাধারণ দাবি আদায় বা আপত্তি প্রকাশের উদ্দেশ্য করা হয়। প্রশ্নটা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে খুব সহজ কথায় বোঝানো হয়েছে, যা পড়লেই মনে থাকবে। লকআউট কি? লকআউট বলতে বোঝায় নিয়োগকর্তা দ্বারা সাময়িকভাবে প্রতিষ্ঠান বন্ধ, শ্রমিকদের কাজে প্রবেশের বাধা দেওয়া বা কাজ দিতে অস্বীকৃতি জানানো, এটা লকআউট। একদম সংক্ষিপ্তভাবে বোঝানো হয়েছে, যেটা পড়লে আপনাদের মনে থাকবে। পরবর্তী প্রশ্নটা আসি, ছাঁটাই কি? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা এবার আসলেও আসতে পারে, মেবি আসবে। ছাঁটাইয়ের শর্ত, ছাঁটাইয়ের পদ্ধতি এবং ছাঁটাইয়ের ক্ষেত্রে ক্ষতিপূরণ সম্পর্কিত বিধানাবলী আলোচনা করো। ছাঁটাই ক্ষেত্রে শ্রমিকের পুনর্নিয়োগ কি সম্ভব? ছাঁটাই কি? কোন শিল্প প্রতিষ্ঠান অপ্রয়োজনীয় শ্রমিককে সাময়িকভাবে স্থায়ীভাবে কাজের প্রয়োজনীয়তা কমে যাওয়ার কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়া, এটা ছাঁটাই। ছাঁটাই শর্ত, পদ্ধতি, ক্ষতিপূরণ। ছাঁটাইয়ের শর্ত, ছাঁটাইয়ের পদ্ধতি, ছাঁটাইয়ের যে শর্ত দেওয়া আছে, মোট 4টা শর্ত রয়েছে। দেখুন কত সুন্দর করে দেওয়া আছে। ছাঁটাইয়ের পদ্ধতি, নোটিশ প্রদান, ছাঁটাইয়ের আদেশ, বাছাই নীতি অনুযায়ী নির্বাচন, লক সংরক্ষণ।
ছাঁটাই ক্ষেত্রে ক্ষতিপূরণ, নোটিশ না দিলে বা নোটিশের বদলে মজুরি না দিলে 30 দিনের মজুরি সমপরিমাণ টাকা। অতিরিক্ত ক্ষতিপূরণ চাকরির মেয়াদ অনুযায়ী ভাতা, শ্রমিকদের বকেয়া ছুটি বা অন্যান্য সুবিধা দিতে হবে। বিচার বা শ্রম আদালতের মাধ্যমে অতিরিক্ত ক্ষতিপূরণ দাবি করা যায়। এবার 18 নম্বর, কোনো স্থায়ী শ্রমিক কি তার নিজের চাকরির অবসান ঘটাতে পারে? আলোচনা করো। খ, কখন একজন শ্রমিক তার চাকরির অবসানের আদেশের বিরুদ্ধে নালিশ করতে পারে? গ, জয়পুরহাট চিনি মিলে কর্মরত শ্রমিক হামিদ 14 দিনের অধিক সময় বিনা ছুটিতে অনুপস্থিত ছিল, এই জন্য তাকে কি শাস্তি দেওয়া যাবে? এটাও কিন্তু সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। প্রশ্নটা সুন্দর করে ক নম্বরের প্রশ্ন কত সংক্ষিপ্ত, ছোট করে, খ নম্বরে সংক্ষিপ্ত, গ নম্বরে সংক্ষিপ্ত করে দেওয়া আছে। তো এই যে 11 নম্বর, যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ বলতে কি বোঝো? এবার কিন্তু প্রশ্নটা আসতে পারে, কিভাবে যৌথ দর কষাকষি প্রতিনিধি সিবিএ নির্বাচিত হন? শ্রম আইন 2006 অনুযায়ী যৌথ দর কষাকষি প্রতিনিধি ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। যৌথ দর কষাকষি সিবিএ বলতে কি বোঝো? সংক্ষিপ্তভাবে দুই লাইনের মধ্যে অ্যান্সারটা করা আছে। একটি বৈধ নির্বাচিত শ্রমিক প্রতিনিধি সংস্থা বা ট্রেড ইউনিয়ন যা নিয়োগকর্তার সাথে চাকরি, মজুরি, সুবিধা, কর্ম পরিবেশ সংক্রান্ত যৌথ দর কষাকষি কালেকটিভ বার্গেনিং পরিচালনা করে। মূল উদ্দেশ্য শ্রমিকদের স্বার্থ রক্ষা, শিল্পক্ষেত্রে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা। এটা আছে কিন্তু সুন্দর করে উপসংহার। এবার 20 নম্বর, প্রসূতি কল্যাণ সুবিধার প্রস্তুতি সংক্রান্ত পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করো। মহিলার মৃত্যুর ক্ষেত্রে প্রসূতি কল্যাণ সুবিধা প্রদানের বিষয়ে নিয়মাবলী কি কি? বাংলা শ্রম আইন 2006 অধীনে শ্রমিকদের কল্যাণমূলক ব্যবস্থা সংক্রান্ত বিধানাবলী সংক্ষেপে আলোচনা করো। প্রসূতি কল্যাণ সুবিধা কি সুন্দর করে দেওয়া আছে, একদম সংক্ষিপ্ত করে। সুবিধা প্রদানের পদ্ধতি কি কি দেওয়া আছে দেখুন, মাতৃত্বকালীন ছুটি দেওয়া আছে, মজুরি ভাতা প্রদান, চিকিৎসা ও হাসপাতালের ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, মহিলার মৃত্যুর ক্ষেত্রে প্রসূতি কল্যাণ সুবিধা কি, মৃত শ্রমিকের সন্তানদের জন্য সুবিধা, অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য অর্থ প্রদান, শ্রমিকদের কল্যাণ ব্যবস্থা সংক্রান্ত বিধানাবলী 2006 অনুযায়ী, সামাজিক ও শ্রম আইন 2006 অনুযায়ী সামাজিক স্বাস্থ্য সুবিধা, আর্থিক প্রাপ্য সুবিধা, নিরাপত্তা কর্ম পরিবেশ, শ্রমিকের পরিবার ও সমবায় সুবিধা উপসংহার সংক্ষিপ্ত করে দেওয়া আছে। কিভাবে ক্ষতি, 21 নম্বর, কিভাবে ক্ষতিপূরণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হয়? প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তি কি নিবন্ধন প্রয়োজন? এর অভাব কি পরিস্থিতি উদ্ভব হয়? কর্মরত অবস্থায় বিল্ডিং এর ছাদ থেকে পড়ে এক শ্রমিকের মৃত্যুবরণ করল, তার স্ত্রী ক্ষতিপূরণ দাবি করতে পারবে কি না? বিল্ডিং এর মালিকের প্রতি তোমার পরামর্শ কি? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। ক্ষতিপূরণ সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি 2006 অনুযায়ী বলা আছে। বাংলাদেশ শ্রম আইন, এই কথার উল্লেখ রাখতে হবে, বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী এটা লেখা আছে, বাংলাদেশ শ্রম আইন 2006 অনুযায়ী এটা কিন্তু উল্লেখ করতে হবে। কি শ্রমিক বা প্রতিনিধি অভিযোগ দায়ের করেন, পরিষ্কারভাবে আলোচনা সমাবদ্ধতা, শ্রম আদালতের মাধ্যমে নিষ্পত্তি, আদেশ বাস্তবায়ন, ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তি নিবন্ধন প্রয়োজন কি? ক্ষতিপূরণ সংক্রান্ত চুক্তি শ্রম আদালত বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে নিবন্ধন বাধ্যতামূলক।
ক্ষতিপূরণ কি কি দাবি করতে পারে, ঘটনার বিবরণ, স্ত্রী ক্ষতিপূরণ দাবি করতে পারবে কিনা দেওয়া আছে, বিল্ডিং মালিকের প্রতি পরামর্শ ইত্যাদি। সর্বশেষ যে প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়েছে, মজুরি সংজ্ঞায়িত করো। 22 নাম্বার যে প্রশ্নটা সেটা বলা হচ্ছে মজুরিকে সংজ্ঞায়িত করো। অনেকে বলে মজুরি কি, এখন একটু ঘোরাই দেওয়া আছে, মজুরিকে সংজ্ঞায়িত করো, সুন্দর ভাষা। মজুরি পরিশোধের জন্য দায়ী ব্যক্তিকে, মজুরি পরিশোধের সময় সংক্রান্ত বিধানাবলী কি কি, মজুরি থেকে কি কি বিষয় কর্তন করা যায়। মজুরি বা ওয়েজেস বলতে কি বোঝো? শ্রমিককে তার কাজের বিনিময়ে নিয়োগকর্তা প্রদত্ত নগদ অর্থ, ভাতা বা সুবিধা বা নিয়মিত ভিত্তি প্রদান করা। মজুরি অন্তর্ভুক্ত হতে পারে মূল বেতন, ওভারটাইম, কমিশন, বোনাস, খাবার বা বাসাবাড়ির সুবিধা যদি নগদানযোগ্য হয়। মজুরি পরিশোধের জন্য দায়ী ব্যক্তি সাধারণত নিয়োগকর্তা দায়ী, যার কি নিয়োগকর্তা প্রতিষ্ঠান বা সংক্রান্ত প্রতিনিধি নিয়োগ করে, যেমন ব্যবস্থাপক, হিসাব রক্ষক, তাহলে সেই প্রতিনিধি নিয়োগকর্তার প্রতিনিধিত্বের মজুরি প্রদান করতে পারে। এই প্রশ্নটা সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, সুন্দর করে আপনারা পড়বেন। এই প্রশ্নটা পড়লে পরে অবশ্যই অবশ্যই যদি পড়ে সুন্দরভাবে লিখতে পারবেন এবং পূর্ণাঙ্গ মার্ক পেতে পারেন। আমি যে প্রশ্নটা আলোচনা করলাম, এই প্রশ্নটা যদি আপনারা সুন্দর করে আলোচনা করে পড়েন তাহলে অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো সুন্দর সাবলীল ভাষায় লিখতে পারবেন। আর প্রশ্নগুলো তো অবশ্যই অবশ্যই কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সবাই সুন্দরভাবে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন, দেখবেন সহজ সাবলীল ভাষায় লেখা আছে। প্রশ্নগুলো একবার দুবার পড়লেই মনে থাকবে, বারবার পড়ে মুখস্থ করতে হবে না। আর একটা কথা, এই যে প্রশ্নগুলো একটা পিডিএফ ফাইল আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে, ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।